আজ আমরা দেখব কিভাবে চারটি খুব পাওয়ারফুল ফিনান্সিয়াল রেশিও দিয়ে একটা কোম্পানির আসল অবস্থা বোঝা যায়। মানে যারা বিনিয়োগ করেন তাদের জন্য এটা একটা দারুণ টুলকিট হতে পারে। একটা কোম্পানিতে টাকা লগ্নি করার আগে সবার মনেই কিন্তু একটা প্রশ্ন আসে, তাই না? যে এই কোম্পানিটা কি আসলেই একটা ভালো ইনভেস্টমেন্ট হবে? উত্তরটা খুঁজে বের করা অনেক সময় বেশ কঠিন মনে হয়। তবে হাতে যদি সঠিক টুলস থাকে, তাহলে কিন্তু কাজটা অনেক সহজ হয়ে যায়। আর এই টুলসগুলো কি? এক্ষেত্রে চারটি খুব জরুরি রেশিও বা অনুপাত ই হতে পারে আমাদের সেরা গাইড। তো আজকের এই আলোচনায় আমরা এই চারটা রেশিও নিয়ে কথা বলবো। প্রথমে দেখব ROE, তারপর ROA, এরপর ROCE আর সবশেষে ROIC। এই চারটাকে একসাথে মেলালেই কিন্তু তৈরি হয়ে যাবে ইনভেস্টারদের জন্য একটা কমপ্লিট টুলকিট। আচ্ছা, তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। আমাদের প্রথম রেশিও হল রিটার্ন অন ইকুইটি বা সংক্ষেপে ROE। তো এই ROE জিনিসটা আসলে কি? সোজা কথায় এটা দিয়ে বোঝা যায় একটা কোম্পানি তার শেয়ার হোল্ডারদের টাকা ব্যবহার করে কতটা লাভ করতে পারছে। এর ফর্মুলাটাও কিন্তু একদম সহজ। কোম্পানির যে নিট ইনকাম বা নিট আয় হয়, সেটাকে শেয়ার হোল্ডারদের মোট ইকুইটি দিয়ে ভাগ দিলে ROE পাওয়া যায়।
চলুন একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা পরিষ্কার করা যাক। ধরুন একটা ব্যাংকের নিট ইনকাম হল ৫০০ কোটি টাকা আর তার শেয়ার হোল্ডারদের ইকুইটি হল ২৫০০ কোটি টাকা। তাহলে এখানে ROE দাঁড়াচ্ছে ২০%। মানে কি? মানে হল শেয়ার হোল্ডারদের প্রতি ১০০ টাকা বিনিয়োগের উপর ব্যাংকটা ২০ টাকা লাভ করছে। এখন বাংলাদেশের ব্যাংকিং সেক্টরের কথা যদি বলি, সেখানে ১৫ থেকে ২০%-এর একটা স্টেডি ROE-কে বেশ ভালো হিসেবেই দেখা হয়। তবে একটা ব্যাপার কিন্তু মাথায় রাখতে হবে, খুব বেশি ROE, যেমন ধরুন ৪০-৫০%, এটা কিন্তু সবসময় ভালো লক্ষণ নাও হতে পারে। অনেক সময় এটা সাস্টেনেবল বা টেকসই হয় না।
তো ROE দিয়ে তো আমরা দেখলাম শেয়ার হোল্ডারদের টাকাটা কতটা কাজে লাগছে। কিন্তু একটা কোম্পানির তো শুধু শেয়ার হোল্ডারদের টাকাই না, আরও অনেক অ্যাসেট বা সম্পদ থাকে, তাই না? তো সেই সব সম্পদ ব্যবহার করে কোম্পানিটা কতটা এফিশিয়েন্ট, এই উত্তরটাই আমরা পাবো আমাদের পরের রেশিওতে।
এই রেশিওটার নাম হল রিটার্ন অন অ্যাসেটস বা ROA। এটা দেখায় একটা কোম্পানি তার সব ধরনের অ্যাসেট, মানে শুধু ইকুইটি না, সব কিছু ব্যবহার করে কতটা দক্ষতার সাথে লাভ করছে। এর ফর্মুলাটাও সোজা, নিট ইনকামকে টোটাল অ্যাসেট দিয়ে ভাগ করতে হবে।
ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং, তাই না? ROE আর ROA এর মধ্যে দৃষ্টিভঙ্গির একটা বড় পার্থক্য আছে। ROE হল শেয়ার হোল্ডারদের চশমা দিয়ে দেখা, আর ROA হল পুরো কোম্পানির দিক থেকে তার অ্যাসেট ম্যানেজমেন্টের দক্ষতা দেখা।
আরেকটা উদাহরণ দেখা যাক। ধরুন একটা ম্যানুফ্যাকচারিং কোম্পানির নিট ইনকাম 100 কোটি টাকা, আর তাদের মোট অ্যাসেট আছে 2000 কোটি টাকার। তাহলে তাদের ROA হচ্ছে 5%। সোজা কথায়, ROA যত বেশি, বুঝতে হবে কোম্পানি তার অ্যাসেট তত ভালোভাবে কাজে লাগাচ্ছে। বাংলাদেশের দিকে তাকালে দেখা যায়, টেক্সটাইল, সিমেন্ট বা পাওয়ারের মতো সেক্টরগুলোতে সাধারণত ROA একটু কম থাকে। কারণটা কি? কারণ হলো এই ব্যবসাগুলোতে প্রচুর অ্যাসেট লাগে, মানে এদের অ্যাসেট বেসটা অনেক বড়।
আচ্ছা, এ পর্যন্ত আমরা ইকুইটির আর অ্যাসেট নিয়ে কথা বললাম, কিন্তু বেশিরভাগ বড় কোম্পানির মূলধনের একটা বড় অংশই তো আসে লোন বা ঋণ থেকে, তাই না? তাহলে ঋণ আর ইকুইটি এ দুটো মিলিয়ে যে টোটাল ক্যাপিটাল, সেটার উপর রিটার্ন কেমন, সেটা মাপব কি করে? ঠিক এখানেই চলে আসে ROCE।
রকের পুরো কথাটা হলো রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড। এটা দিয়ে মাপা হয় একটা কোম্পানি তার সব ধরনের লং টার্ম ক্যাপিটাল, মানে ইকুইটি আর লোন দুটোই ব্যবহার করে কতটা ভালো প্রফিট জেনারেট করতে পারছে। বিশেষ করে যেসব কোম্পানি লোন নিয়ে ব্যবসা করে, তাদের আসল প্রফিটেবিলিটি বোঝার জন্য এটা একটা দারুণ ইন্ডিকেটর। আরেকটা উদাহরণ দেখি। ধরুন একটা ফার্মা কোম্পানির ইবিটি বা earnings before interest and tax হল 300 কোটি টাকা, আর তাদের ক্যাপিটাল এমপ্লয়েড হল 2500 কোটি টাকা। তাহলে তাদের ROCE হবে 12%। এটা দিয়ে একদম পরিষ্কার বোঝা যায় যে কোম্পানি তার হাতে থাকা সবটুকু ক্যাপিটাল কতটা এফিসিয়েন্টলি ব্যবহার করছে। বাংলাদেশের ম্যানুফ্যাকচারিং বা সিমেন্ট কোম্পানিগুলোর অ্যানালাইসিসের জন্য ROCE কিন্তু খুব জরুরি একটা মেট্রিক, কারণ এই কোম্পানিগুলো সাধারণত ইকুইটি আর লোন দুটোর সাহায্যেই চলে।
তো আমরা ধাপে ধাপে আরও গভীরে যাচ্ছি। এখন প্রশ্ন হল, একটা কোম্পানির প্রফিটেবিলিটি মাপার আলটিমেট টেস্ট কোনটা হতে পারে? মানে এমন একটা রেশিও যা শুধু এটা দেখাবে না যে ক্যাপিটাল থেকে কত লাভ আসছে, বরং এটা দেখাবে যে কোম্পানির একদম কোর বা প্রধান ব্যবসা থেকে সেই লাভটা কতটা দক্ষতার সাথে আসছে। আর এই আলটিমেট টেস্টটাই হল ROIC।
ROCIC, অর্থাৎ রিটার্ন অন ইনভেস্টেড ক্যাপিটালকে বলা হয় প্রফিটেবিলিটির ফাইনাল লিটমাস টেস্ট। কেন? কারণ এটা মাপে যে একটা কোম্পানি তার কোর বিজনেস অপারেশন, মানে মূল ব্যবসায় যে ক্যাপিটালটা ইনভেস্ট করেছে, সেখান থেকে ঠিক কী পরিমাণ রিটার্ন জেনারেট করছে। বলা যেতে পারে, এটা হলো একটা কোম্পানির আসল অপারেটিং এফিসিয়েন্সি দেখার জন্য সবচেয়ে নিখুঁত একটা লেন্স।
তাহলে মূল পয়েন্টটা কি দাঁড়াচ্ছে? ROIC কিন্তু অন্যান্য সব অপ্রয়োজনীয় বিষয় বাদ দিয়ে শুধু দেখায় যে আসল ব্যবসাটা কতটা ভালো চলছে। যেমন ধরুন, একটা ইঞ্জিনিয়ারিং ফার্মের ন্যাপাট বা net operating profit after tax হল 150 কোটি টাকা, আর ইনভেস্টেড ক্যাপিটাল হল 1200 কোটি টাকা। তাহলে তাদের ROIC হবে 12.5%। যদিও ডিএসই এর অনেক ইনভেস্টরই এটা খুব একটা ব্যবহার করেন না, কিন্তু বড় ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলোর লং টার্ম ভ্যালু মাপার জন্য এটা কিন্তু দারুণ জরুরি একটা টুল।
তো আমরা চারটা আলাদা আলাদা রেশিও দেখলাম। এখন যদি এই চারটা লেন্সকে একসাথে করা হয়, তাহলে কি হবে? তাহলেই কিন্তু আমাদের হাতে চলে আসবে ইনভেস্টরদের জন্য একটা কমপ্লিট আর পাওয়ারফুল টুল কিট।
এই টেবিলটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। প্রত্যেকটা রেশিও কিন্তু একটা আলাদা দিক তুলে ধরে, আর সব মিলিয়ে একটা কোম্পানির 360 ডিগ্রি ভিউ পাওয়া যায়। যেমন ROE বলছে শেয়ার হোল্ডারদের টাকা থেকে কেমন রিটার্ন আসছে, ROA বলছে টোটাল অ্যাসেটের ওপর রিটার্ন কেমন, ROCE আবার এর সাথে ঋণকেও হিসাবে আনছে, আর ROIC একেবারে কোম্পানির কোর অপারেশনের আসল দক্ষতাটা বের করে আনছে। তবে এই টুলকিটটা ব্যবহার করার সময় তিনটা খুব জরুরি কথা মনে রাখতে হবে। এক, শুধু একটা রেশিও দেখে কখনোই কোনো ইনভেস্টমেন্টের সিদ্ধান্ত নেওয়া ঠিক না। দুই, রেশিওগুলোকে সবসময় একই সেক্টরের অন্যান্য কোম্পানির সাথে তুলনা করতে হবে। আর তিন নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, শুধু বড় সংখ্যা দেখলেই হবে না, দেখতে হবে পারফরমেন্সটা কনসিস্টেন্ট কিনা, মানে সময়ের সাথে সাথে পারফরমেন্সের ধারাবাহিকতা আছে কিনা। তাহলে সবকিছুর শেষে প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? একটা হাই রিটার্ন দেখতে তো খুবই ভালো লাগে, কিন্তু আসল প্রশ্ন হল, এটা কি টেকসই? মানে এটা কি লম্বা সময় ধরে চলতে থাকবে? যে কোনো ইনভেস্টমেন্ট অ্যানালিসিসের একেবারে গভীরে যেতে হলে এই প্রশ্নটা করা কিন্তু সবচেয়ে জরুরি।
দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা মোমেন্টাম ট্রেডিং এর মেন্টরশিপ প্রোগ্রাম চালু করেছি। এই প্রোগ্রামে আমরা 1-to-1 বেসিসে মোমেন্টাম মাস্টার প্রো কোর্সটি করাবো। এই কোর্সটা মূলত 3 ফেজে হবে। প্রথম ফেজে আমরা আপনাকে 4টা ক্লাসে মোমেন্টাম মাস্টারের যে কোর্স টেকনিক্যাল অ্যানালিসিসের সেটা শেষ করাবো। এর পরের ফেজে রিভিউ ক্লাস নিব আমরা। এর জন্য আপনাকে মার্কেটে আগে ডেমো ট্রেড করতে বলবো। আপনি ডেমো ট্রেড করবেন কিছু, তারপর আমাদের কাছে আসবেন, আমরা আপনার ডেমো ট্রেড দেখে আপনার ফাইন টিউন করায় দিব। এরপরে আপনি রিয়েল মার্কেটে যাবেন, রিয়েল মানি দিয়ে ট্রেড করবেন মার্কেটে প্রায় 1.5-2 মাস। তারপরে আপনার যে ভুলগুলো হলো ওগুলা মিট আপ করার জন্য ফেজ 3-তে আমরা অ্যাডজাস্টমেন্ট ক্লাস নিব আপনাকে। তারপর আপনি 100% রেডি হবেন মার্কেটের জন্য। এভাবে আমরা আমাদের 1-to-1 বেসিসে মোমেন্টাম ট্রেডিং মেন্টরশিপ প্রোগ্রামটা ডিজাইন করেছি। একজন একজন করেই আমরা নিব, তাদেরকে আগামী 3 মাস বা 4 মাসের মধ্যেই আমরা এই কোর্সটা কমপ্লিট করাবো। এখানে শুধুমাত্র ক্লাস নিয়েই ছেড়ে দেওয়া হবে না, ফার্স্টে ক্লাস নেওয়া হবে, তারপরে রিভিউ ক্লাস হবে, তারপরে অ্যাডজাস্টমেন্ট ক্লাস হবে, তারপরে আপনি যখন ফিল করবেন যে আপনি এখন মার্কেটের জন্য রেডি, তখনই আমরা কেবল আপনাকে ছেড়ে দিব। তো এই প্রোগ্রামে, আমাদের মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করতে চাইলে আমাদেরকে ইমেল করুন imkfintechschool@gmail.com এই ঠিকানায়, অথবা stockanalystkabir@gmail.com এই ঠিকানায়। তবে একটু মনে রাখতে হবে, আমাদের অন্যান্য রেগুলার কোর্সের চাইতে এই মেন্টরশিপ প্রোগ্রামের কোর্স ফি কিন্তু অনেক বেশি হবে।